আজকের রেসিপি চিংড়ি মাছ ভাপা। তা কিভাবে বানিয়েছিলাম চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই চিংড়ি মাছটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ম্যারিনেট করে নেব, শুধু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে। আপনাদের হাতে সময় থাকলে এটা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে নেবেন, তাতে চিংড়ি মাছের ভিতরে লবণ আর হলুদের পরিমাণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। একটা পেস্ট বানানোর জন্য দুই চামচ সাদা সর্ষে, দুই চামচ কালো সর্ষে, চার পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্সার জারে পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এরকম মিহি পেস্ট করতে হবে যাতে সর্ষের দানা না থাকে। এবারে যে ম্যারিনেট করা মাছটা ছিল তার মধ্যে আমি সর্ষে বাটার পেস্টটাকে দিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য একটুখানি হলুদ এবং সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এই রান্নাটি কিন্তু সর্ষের তেলেই করতে হবে, না হলে সেইভাবে ভাপার টেস্টটা আসবে না। খুব ভালোভাবে এটাকে এখন মেখে নেব। ভাপাটি করার জন্য একটি আমি এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি ম্যারিনেট করা মাছটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, তার সেক্ষেত্রে কিন্তু মাছটা একটু ঝোল ঝোল হয়ে যাবে। এবারে ভালো করে মাছটার সঙ্গে জলটাকে মিশিয়ে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা সর্ষের তেল। এটা দিলে পরে কিন্তু মাছের টেস্টটা আরও বেশি ভালো হবে। ওদিকে আমি কড়াইয়ে জল গরম হতে বসিয়ে রেখেছিলাম। একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে মাছটাকে দিয়ে এবারে একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো। তিরিশ মিনিট মাছটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটাকে তুলে নিলাম। আর সিদ্ধ হওয়ার পরে কিন্তু দশ মিনিট আমি গ্যাসটাকে বন্ধ অবস্থায় ছেড়ে দিয়েছিলাম। এই যে দেখুন, আমার চিংড়ি মাছ ভাপা একদম রেডি। কালারটা যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই ভালো হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। যারা নারকেল দিতে চান তারা সর্ষে বাটার সঙ্গে একটুখানি নারকেল মিক্স করে।